মাত্র সাতাইশশো টাকায়। ভাই, আপনার পকেটে টাকা নাই, আপনার একটা আর্জেন্ট ফোন লাগবে, আপনি মাত্র তিনটা কাগজ জমা দিয়ে এই কাগজ এই ফোনটা নিয়ে যেতে পারতেছেন মাত্র সাতাইশশো টাকা।
শুধুমাত্র এনআইডি কার্ড হলেই কিন্তু আপনি টেকনো স্পার্ক গো ওয়ান থেকে শুরু করে সবগুলো ফোনই কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, আমাদের সর্বোচ্চ গিফট হচ্ছে রিভোর একটা স্কুটার পেতে পারেন, অথবা হচ্ছে গিয়ে আপনি টেকনোর ফ্লিপ অথবা ফোল্ড ফোন পেতে পারেন, অথবা হচ্ছে মিনিমাম এক হাজার টাকা থেকে সর্বোচ্চ তিন হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাবেন।
মানে ঈদ উপলক্ষে এই অফারটা থাকছে।
এই বাজারের সব থেকে লোয়েস্ট প্রাইসে সনির লেন্সের ফোন এটা। এটাতেও সেম ডুয়েল স্টেরিও স্পিকার পাবেন, এইটিন ওয়াটের fast charge supported, I R blaster আছে, আইপি সিক্সটি ফোর এর রেটিং এটাতেও আছে।
মানে এই বাজেটের মধ্যে I P sixty four rating, এবং যেহেতু সনির ক্যামেরা, অনেক ক্যামেরাটাও ক্লিয়ার।
জি G, IP sixty four এর রেটিং আছে। কাস্টমার শিওর শট হচ্ছে গিয়ে একটা ওয়্যারলেস হচ্ছে গিয়ে ইয়ারবাডস পাবে একটা, হ্যাঁ, অথবা নিক ব্যান্ড নিতে পারবে সে, লেদারের একটা জেনুইন লেদারের আপনার হচ্ছে ওয়ালেট পাবে, মোবাইল ওয়ালেট পাবে, একটা ওয়াটার পট পাবে কাস্টমার, একটা ম্যাজিক পেন পাবে, জি তিনটা কালারে আছে, একটা ম্যাজিক পেন পাবে, একটা ওটিজি কেবল পাবে কাস্টমার।
ওয়্যারলেস ইয়ারবাডস পাবে, নেকব্যান্ড নিতে পারবে, হ্যাঁ একটা ওয়ালেটও পাবে, ওয়াটার পট ওয়াটার পট তিনটা কালার।
এটার সাথে আরো বিভিন্ন সময় আমরা বিভিন্ন গিফট অ্যাড করি, যেমন একটা ব্যাকপ্যাকও থাকবে, একটা ল্যাপটপ ব্যাগও এটার সাথে থাকবে।
ওয়াও, একটা একটা ব্যাগও কিন্তু পাচ্ছেন এটার সাথে।
জি, আরো আমরা কাস্টমারদের সুবিধার্থে ঈদের সময় আরো গিফট বাড়ানোর চেষ্টা করি ইনশাল্লাহ। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাদেরকে আমরা আরো এক্সট্রা গিফট প্রোভাইড করার চেষ্টা করব।
ভিউয়ার্স, আজকে যাচ্ছি আমরা মিরপুর শাহআলী প্লাজার তৃতীয় তলায় মীরা টেলিকমে। এই শপটিতে যেতে হলে এক্সেলেটর দিয়ে উঠে হাতের বাঁ পাশে একটু হাঁটলেই টেকনোর সেই এক্সক্লুসিভ স্টোরটি।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে চলে আসছি টেকনোর অফিসিয়াল ব্র্যান্ড শপে, মিরপুর শাহআলী প্লাজা, শপ নম্বর হচ্ছে ষোলো এবং মীরা টেলিকমে। আজকে চলে আসি মেহেদি ভাই শপে টেকনোর ফোনের ঈদ অফার সম্পর্কে জানতে। মেহেদি ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি ভাই। ঈদ অফার কি চলতেছে আপনাদের টেকনোতে?
ভাই ঈদে ধামাকা অফার চলতেছে আমাদের। ঈদে আমরা হচ্ছে গিয়ে সরাসরি ক্যাশব্যাক এবং হচ্ছে শিওর শট গিফটের অফার আছে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের গিফট আছে, এই গিফটগুলো কি সবাই পাবে?
জি না, সবাই গিফট পাবে না, কিন্তু সবাই হচ্ছে ক্যাশব্যাক পাবে শিওর শট।
আচ্ছা, কি কি মানে কি কি গিফট থাকবে ঈদ উপলক্ষে?
আমাদের সর্বোচ্চ গিফট হচ্ছে রিভোর একটা স্কুটার পেতে পারেন, অথবা হচ্ছে গিয়ে আপনি টেকনোর ফ্লিপ অথবা ফোল্ড ফোন পেতে পারেন, অথবা হচ্ছে মিনিমাম এক হাজার টাকা থেকে সর্বোচ্চ তিন হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাবেন।
মানে ঈদ উপলক্ষে এই অফারটা থাকছে।
এই অফারটা থাকতেছে নির্দিষ্ট কিছু মডেলের উপরে।
আচ্ছা, tecno phone তাহলে বর্তমানে কি কি ফোন আছে আপনাদের কাছে?
জি, আমাদের কাছে রানিং যত মডেল, যেহেতু অফিসিয়াল শোরুম, সব মডেলই পাবেন। এর মধ্যে হচ্ছে গিয়ে আমাদের সব থেকে হাইপ তোলা বর্তমানে যে প্রোডাক্টটা আছে সেটা হচ্ছে tecno camon thirty S.
একটু দেখি ভাই ফোনটা।
জি শিওর, ক্যামন থার্টি এস এটা হচ্ছে আমাদের কার্ভ ডিসপ্লে ফোন, অফিসিয়াল মার্কেটে সব থেকে লোয়েস্ট প্রাইসের প্রিমিয়াম কার্ভ ডিসপ্লে ফোন এটা।
হ্যাঁ হ্যাঁ,
আবার এটা কনফিগারেশনটা অনেক বেটার, এটা আট জিবি র্যাম আর দুইশো ছাপ্পান্ন জিবি রোমের ডিভাইস। আবার আটের পরে আট জিবি ভার্চুয়াল র্যামও ইউজ করা যাবে। আবার এটার মধ্যে আমরা হেলিও জি হান্ড্রেড মার্কেটে এই প্রাইসে সেরা প্রসেসর অফার করতেছি, dual stereo speaker, secondary noise cancellation mic, I P fifty four এর রেটিং, তেত্রিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জার, অ্যান্ড্রয়েড ফোরটিন, চার বছর পাঁচ বছরের হচ্ছে ফ্লুয়েন্সি ওয়ারেন্টি, মানে পাঁচ বছর পর্যন্ত এটা পারফরমেন্স ড্রপ করবে না, এই ধরনের সার্টিফিকেশন এটার মধ্যে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এছাড়া দেখতে পাচ্ছি ডুয়েল ভিডিও আছে।
যে ডুয়েল ভিডিও আছে, এটা ক্যামেরাতে আমরা ইউজ করতেছি সনির I M X eight nine six, একদম ফ্ল্যাগশিপ একটা সেন্সর, যার কারণে ছবি এবং ভিডিও একদম স্বচ্ছ আর ক্লিয়ার আসবে।
এবং দেখতে পাচ্ছেন কতটা ক্লিয়ার ছবি দেখা যাচ্ছে এই ফোনে। আচ্ছা, এই ফোনটার প্রাইস রাখা হয়েছে কত কোম্পানি থেকে?
জি, এটা মাত্র হচ্ছে গিয়ে সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। অলরেডি দুই হাজার টাকা এটার সাথে ক্যাশব্যাক চলতেছে। এটা প্রাইস ছিল তিরিশ হাজার টাকা।
এখন বর্তমানে দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে,
এরপরেও জি দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে। এরপরেও কাস্টমাররা আসলে মিনিমাম এক হাজার টাকা থেকে সর্বোচ্চ তিন হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক, অথবা ফ্লিপ, অথবা টেকনোর একটা ফোল্ড ফোন, অথবা হচ্ছে গিয়ে রিভোর একটা স্কুটার পাবেন। এই তিনটার যে কোনো একটা শিওর শট মাস্ট কাস্টমার পাবেই পাবে।
পাবেই পাবে। অলরেডি কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, আর এরপরও ঈদ উপলক্ষে এই অফারটাও পাচ্ছেন।
জি,
এই ফোনটা ভাইয়া কয়টা কালার হয়?
এটা তিনটা কালার হবে ভাইয়া। এখানে দেখেন গোল্ড একটা কালার হবে, একটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার হবে, আর আরেকটা কালার হবে নেবুলা ভায়োলেট। এই কালারটা আবার কালার শিফট করে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ তিনটা কালারের মধ্যে পাচ্ছেন tecno camon thirty S এই ফোনটি। আচ্ছা, এই ফোনটি আপনার থেকে নিতে হলে কি কি সুবিধা, মানে কি কি দিবেন?
জি, ক্যামন থার্টি এস। এই ফোনটি আমরা হচ্ছে গিয়ে স্পেশাল একটা অফারে দিচ্ছি, সেটা হচ্ছে আপনি চাইলে এই ফোনটি ক্যাশেও নিতে পারবেন, আপনি চাইলে এই ফোনটি কিস্তির মাধ্যমেও নিতে পারবেন।
আচ্ছা, কিস্তির মাধ্যমে যদি নেই কি কি মানে কি কি ডকুমেন্ট লাগবে?
জি, কিস্তির মাধ্যমে দুই ভাবে নেওয়া যায়, একটা হচ্ছে ক্রেডিট কার্ড দিয়ে, আর যাদের ক্রেডিট কার্ড নাই তারা ক্রেডিট কার্ড ছাড়াই কিস্তিতে নিতে পারবেন।
ক্রেডিট কার্ড ছাড়া আবার কিভাবে ভাই?
ক্রেডিট কার্ড ছাড়া খুব সহজে মাত্র তিনটা কাগজ জমা দিয়ে আপনি এই ফোনটা নিয়ে যেতে পারবেন, যে তিনটা কাগজ আপনার পকেটেই থাকে। সেটা হচ্ছে আপনার এনআইডি কার্ড, আপনার হচ্ছে গিয়ে ফ্যামিলির একজনের এনআইডি কার্ড, আর যারা জব করতেছেন তাদের জব আইডি কার্ড।
এত সহজ ভাই, এত সহজে কিস্তি নিতে পারবো?
জি, এত সহজেই আমরা কিস্তি দিচ্ছি। আর অ্যাডিশনাল ইনকাম ডকুমেন্ট হিসেবে বিকাশের স্টেটমেন্ট, যে কেউ বিকাশ সিম নিয়ে আসলে ওইটার স্টেটমেন্ট দিয়ে আমরা এই ফোনটা মাত্র সাত হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যেতে পারবেন আমাদের।
মাত্র সাত হাজার টাকা দিলে কি ফোনটা দিয়ে দিবেন? এই ডকুমেন্ট গুলো দিলেই দিয়ে দিবেন সাত হাজার টাকার মধ্যে দিলেই।
হ্যাঁ, ফোন দিয়ে দিব, হ্যাঁ দিয়ে দিব, দিয়ে দিব। আর আপনার কোনো হ্যাসেল নাই, আপনার এখানে আসতে হবে না, আপনি ঢাকার যে কোনো জায়গায় থাকেন, বাংলাদেশে যে কোনো জায়গায় চলে যান, ঘরে বসে আপনি কিস্তি দিবেন, এখানে আসতে হবে না।
আচ্ছা, এত সহজ করে ফেলছে টেকনো এই কিস্তি সুবিধা।
জি জি, এমনি এটার পরে আছে আমাদের হচ্ছে tecno camon thirty.
আচ্ছা, আর কি কি ফোন আছে ভাই আপনাদের কাছে?
Camon থার্টিটাও আমাদের একদম হট প্রোডাক্ট। এটা হচ্ছে আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, বলতে পারেন ক্যামন থার্টি এস এরই এটা ফ্ল্যাট ভার্সন আর কি।
আচ্ছা, এটা হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লে।
জি, ফ্ল্যাট ডিসপ্লে, এটার স্পেশালিটি এটা AMOLED display, in display fingerprint আছে, ডুয়েল স্টেরিও স্পিকার, সত্তর ওয়াটের চার্জার পাবেন এটার বক্সে ভাইয়া।
ওয়াও ভাই, সত্তর ওয়াটের চার্জার এই ফোনের মধ্যে,
যে সত্তর ওয়াটের চার্জার, একমাত্র টেকনো এই প্রাইসে সত্তর ওয়াটের সুপার ফাস্ট চার্জারটা অফার করতেছে।
এবং দেখতে পাচ্ছি এটার মধ্যে ডুয়াল স্পিকার দেওয়া আছে এবং ডলবি অ্যাটমস দেওয়া আছে না ভাই?
জি হ্যাঁ, যে আবার সাথে সাথে কিন্তু আমাদের এই ফোনগুলো যথেষ্ট ডিউরেবল। যেমন ধরেন এটা যদি আপনার হাত থেকে ধরেন পড়ে গেছে, হ্যাঁ আনফরচুনেট, হ্যাঁ কিচ্ছু হবে না ভাইয়া, কিচ্ছু হবে না।
অ্যামোলেড ডিসপ্লে ফোন ভাই বললে তো
আপনার অ্যাক্সিডেন্টে যে ডিস্টেন্স থেকে পড়ে এখান থেকে পড়লে যেন ড্যামেজ না হয়, কোম্পানি এভাবেই এটাকে ডিজাইন করেছে।
ওয়াও। আচ্ছা, এটার মধ্যে কি আইপি ফিফটি ফোর দেওয়া আছে ভাই?
আমি জি আইপি ফিফটি ফোর এর রেটিং আছে।
এটার ক্যামেরাটা অনেক ক্লিয়ার দেখতে পাচ্ছি। এটার মধ্যে কি ক্যামেরা ইউজ করা হয়েছে?
জি, এটাতে হচ্ছে স্যামসাং এর আইসোসেলের লেন্স ইউজ করা আছে, বোথ সাইড থেকে সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ডিং পাবেন এটার মধ্যে। আবার হচ্ছে গিয়ে প্রফেশনাল ভিডিও রেকর্ডিং পাবেন, বোথ সাইড এক at a time camera use করা যাবে।
আবার আবার ডিসপ্লে রিফ্রেশ রেটটা অনেক ভালো দেখতে পাচ্ছি।
একশো বিশ হার্জের রিফ্রেশ রেট আছে।
ওয়াও, একশো বিশ হাজার রিফ্রেশ রেট পাচ্ছেন।
জি, এইটা মাত্র হচ্ছে গিয়ে তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এই ফোনটার প্রাইস রাখা হয়েছে কত ভাই?
এটা তো প্রাইস অফ, এটা পঁচিশ হাজার টাকা ছিল, দুই হাজার টাকা কমে গেছে, এখন বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা কিন্তু পাচ্ছেন আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের একটি বিশাল ডিভাইস, বিশাল সুন্দর একটি ডিভাইস।
জি দুইশো ছাপ্পান্ন জিবি রোম। জি, জি, এটার কালার হয় দুইটা, এটা এই একটা ব্ল্যাক কালার হবে আর একটা কালার হবে হচ্ছে গিয়ে সিরামিক হোয়াইট।
এই ফোনটা কয় টাকা হয় ভাই? ভাই এই ফোনটা যদি আপনার থেকে নেয় কাস্টমাররা কি কি গিফট পাবে?
জি,
মানে আপনার tecno phone কিনলে কি কি গিফট দেন,
এই ফোনটা জি, শুধু এই ফোন না, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে এক্সক্লুসিভ গিফট থাকবে। বিশেষ করে হাই রেঞ্জের সাথে, যেমন ধরেন আমরা অনেকগুলো গিফট আইটেম প্রোভাইড করতেছি, সেটা হচ্ছে গিয়ে কাস্টমার শিওর শট হচ্ছে গিয়ে একটা ওয়্যারলেস হচ্ছে গিয়ে ইয়ারবাডস পাবে একটা, হ্যাঁ, অথবা নিক ব্যান্ড নিতে পারবে সে, লেদারের একটা জেনুইন লেদারের আপনার হচ্ছে ওয়ালেট পাবে, মোবাইল ওয়ালেট পাবে, একটা ওয়াটার পট পাবে কাস্টমার, একটা ম্যাজিক পেন পাবে।
কি কি গিফট থাকবে একটু দেখি ভাই। ওয়্যারলেস ইয়ারবাডস পাবে, নেকব্যান্ড নিতে পারবে, হ্যাঁ একটা ওয়ালেটও পাবে, ওয়াটার পট ওয়াটার পট, তিনটা কালার।
জি, তিনটা কালারে আছে, একটা ম্যাজিক পেন পাবে, একটা ওটিজি কেবল পাবে কাস্টমার। এটার সাথে আরো বিভিন্ন সময় আমরা বিভিন্ন গিফট অ্যাড করি, যেমন একটা ব্যাকপ্যাকও থাকবে, একটা ল্যাপটপ ব্যাগও এটার সাথে থাকবে।
ওয়াও, একটা একটা ব্যাগও কিন্তু পাচ্ছেন এটার সাথে।
জি, আরো আমরা কাস্টমারদের সুবিধার্থে ঈদের সময় আরো গিফট বাড়ানোর চেষ্টা করি ইনশাআল্লাহ। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাদেরকে আমরা আরো এক্সট্রা গিফট প্রোভাইড করার চেষ্টা করব।
আচ্ছা, ভিডিও দেখে যারা স্ক্রিনশট দিয়ে আসবে তাদের জন্য কিন্তু এক্সট্রা গিফট দিতে হবে ভাই, এটা কিন্তু বলে রাখলাম আগে থেকেই।
জি জি, এক্সট্রা গিফট থাকবে, হ্যাঁ এক্সট্রা।
আচ্ছা, আর কি কি ফোন আছে আপনাদের ভাই?
আর এরপরে আছে হচ্ছে গিয়ে আমাদের এখানে আছে Spark thirty pro, Spark thirty pro একটা এক্সক্লুসিভ মডেল।
Spark thirty pro, এই ফোনটা অনেক জনপ্রিয় ফোন,
জি, কারণ আমরা হচ্ছে গিয়ে সব থেকে লোয়েস্ট প্রাইসের মার্কেটের অ্যামোলেড ডিসপ্লে প্রোভাইড করতেছি।
একেবারে লোয়েস্ট প্রাইসে বেস্ট অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছে টেকনো।
হ্যাঁ, মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় AMOLED display, in display fingerprint, dual stereo speaker, Samsung এর আইসোসেলের লেন্স, একশো আট মেগাপিক্সেলের, আইপি সিক্সটি ফোর এর রেটিং আছে। এটার মধ্যে আইআর ব্লাস্টার আছে, টিভি এসি রিমোট এই ফোন থেকে কন্ট্রোল করা যাবে। আবার তেত্রিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জার, এটাতেও ব্রোকেন রেজিস্ট্যান্স সার্টিফিকেশন আছে। এটাও যদি আপনার হাত থেকে পড়ে টরে যায় ডিসপ্লে ক্র্যাক হওয়ার কোনো চান্স নাই।
আবার আইপি সিক্সটি ফোর তো দেওয়া আছেই। আচ্ছা, এটার মধ্যে সেম ডলবি অ্যাটমস দেওয়া আছে, ডুয়েল স্পিকার দেওয়া আছে।
জি, আইপি সিক্সটি ফোর দেওয়া আছে, ডুয়েল স্পিকার দেওয়া আছে।
এই ফোনটার ভাই কয়টা কালার হয়?
এটার মধ্যেও তিনটা কালার হয় ভাইয়া, এই একটা কালার পাবেন, এটার মধ্যে একটা হোয়াইট কালার হবে। আর এটার হচ্ছে কি আমরা একটা স্পেশাল এডিশন এনেছি, সেটা হচ্ছে আপনার অপটিমাস প্রাইম। এই সিরিজটা স্পার্ক থার্টি সিরিজটা হচ্ছে ট্রান্সফরমারের সাথে হচ্ছে কোলাবোরেশন আছে, যার কারণে ট্রান্সফরমারের যে মেইন ক্যারেক্টার অপটিমাস প্রাইমের আদলে এই ফোনটা ডিজাইন করা হয়েছে।
ওয়াও, এই ডিজাইনটা বা এই কালারটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই কালারটা কি সবসময় অ্যাভেলেবেল থাকে ভাই?
হ্যাঁ, সবসময় অ্যাভেলেবেল থাকবে।
অনেক সময় দেখি, অনেক সময় এই কালারটা অনেক সময় চাই, আপনারা দিতে পারেন, অনেক সময় অনেক শোরুমে দেখছি।
না, মীরা টেলিকমে অলওয়েজ ইনশাল্লাহ সব কালার সব সময় অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা, এটা একটি ব্র্যান্ড শপ, এখানে সব ধরনের কালার এবং সব ফোনগুলোতে পেয়ে যাবেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল অথেন্টিক এবং হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
জি জি, আর হ্যাঁ অবশ্যই যে গিফট গুলো বলেছি কাস্টমার চাইলে এটার সাথেও পাবে, এটার সাথেও সেম গিফট গুলো পাবেন।
আচ্ছা, এই ফোনটার সাথে কি মানে কোনো অফার নেই ভাই? এটা প্রাইসটা কত রাখবেন তাহলে?
এটা হচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ভাইয়া।
মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি, এটা বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ছিল, এই মাসের এক তারিখে, মার্চের এক তারিখে এটার দাম কমে উনিশ হাজার নয়শো নিরানব্বই করে দেওয়া হয়েছে।
কিন্তু এই অফারটা কি ঈদ পর্যন্ত থাকবে ভাই?
ঈদ পর্যন্ত মাস্ট থাকবে, ঈদের পরে কোম্পানির উপরে ডিপেন্ড করে।
আচ্ছা, ঈদ পর্যন্ত যারা এই অফারটি পেতে চান তারা কিন্তু তারা অবশ্যই মীরা টেলিকম সরাসরি আসে এসে নিতে পারেন, অথবা অনলাইনে আপনারা হোম ডেলিভারি দিতে দিয়ে থাকে ভাইরা।
জি
স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আর সহজ কিস্তির সুবিধা তো আছেই।
জি, সহজ কিস্তির সুবিধা তো আছেই।
আচ্ছা,
এরপরে আমরা যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Spark thirty.
Spark thirty, হ্যাঁ এই ফোনটা তো আপনাদের জনপ্রিয় একটা মডেল,
Spark thirty এটাও একটা স্পেশাল মডেল। হ্যাঁ, কারণ এটাতেও আমরা সনির লেন্স দিচ্ছি, বাজারের সব থেকে লোয়েস্ট প্রাইসে সনির লেন্সের ফোন এটা। এটাতেও সেম ডুয়েল স্টেরিও স্পিকার পাবেন, এইটিন ওয়াটের fast charge supported, I R blaster আছে, আইপি সিক্সটি ফোর এর রেটিং এটাতেও আছে।
মানে এই বাজেটের মধ্যে আইপি সিক্সটি ফোর রেটিং, এবং যেহেতু সনির ক্যামেরা অনেক ক্যামেরাটাও ক্লিয়ার।
জি জি, আইপি সিক্সটি ফোর এর রেটিং আছে। জি, সনির ক্যামেরা, তাই ক্যামেরাটা আপনি অনেক ক্লিয়ার পাবেন, অনেক শার্প পাবেন এটা থেকে, ছবি অনেক ভালো আসবে।
আচ্ছা,
আর এটা ডিসপ্লে ব্রাইটনেস কিন্তু আটশো নিটসের, আইপিএস ডিসপ্লে হওয়া সত্ত্বেও আটশো নিটসের ডিসপ্লে, মার্কেটের এটা একমাত্র ফোন এই রেঞ্জের।
ও আটশো নিটস, অনেক ব্রাইট দেখতে পাচ্ছি ডিসপ্লেটা, এবং সনির ক্যামেরা হতে ক্যামেরা অনেক ক্লিয়ার, এবং অ্যান্ড্রয়েড ভার্সন দেখতে পাচ্ছি একেবারে লেটেস্ট ভার্সন দেওয়া আছে অ্যান্ড্রয়েড ফোরটিন।
জি জি, লেটেস্ট লেটেস্ট। আর টেকনোর একটা স্পেশালিটি হচ্ছে গিয়ে আপনার তিন বছর পর্যন্ত অফিসিয়াল সিকিউরিটি আপডেট পাবেন, যার কারণে চার বছর পাঁচ বছর পর্যন্ত ফোন ল্যাগ বা পারফরমেন্স ড্রপ করার কোনো সুযোগ নেই।
আচ্ছা, টেকনোর ওয়ারেন্টি পলিসিটা একটু বলেন ভাই।
জি, আমাদের হচ্ছে প্রত্যেকটা ফোনের সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে হার্ডওয়্যার ইস্যু দেখা দিলে আপনি নতুন ফোন পাবেন, আর তেরো মাসের মধ্যে একদম ফ্রি সার্ভিস, ফিজিক্যাল ড্যামারেজ ছাড়া যে কোনো ধরনের সমস্যা কোম্পানি আপনাকে ফ্রি অফ কস্ট সার্ভিসটা প্রোভাইড করবে।
আচ্ছা
আর আমাদের এই বিল্ডিং এ কিন্তু আমাদের কাস্টমার কেয়ার অ্যাভেলেবেল, যারা আমাদের এখান থেকে নেবেন আফটার সেল সার্ভিসটা আমরা এখান থেকে এনশিওর করে দিব, যেহেতু এই বিল্ডিং এ আমাদের কাস্টমার কেয়ারটা অ্যাভেলেবেল আছে।
ভাই, এরপর আর কোন ফোনটা আছে আপনাদের?
এরপরে আছে আমাদের সব থেকে high solded model Spark thirty C. ধরেন আপনার আপনার শপিং করতে করতে টাকা শেষ, আপনি মাত্র চার হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আট দুশো ছাপ্পান্ন স্পার্ক থার্টি সি নিয়ে যেতে পারবেন।
Spark thirty C, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মাত্র চার হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই আপনি এই ফোনটি দিয়ে দিবেন।
আট দুশো ছাপ্পান্ন, হ্যাঁ জি, এই ফোনটা দিয়ে দিব ভাইয়া চার হাজার টাকা।
ভাই কিস্তির এত সুবিধা, ওয়াও।
যে কিস্তির এত সুবিধা, আর সাথে সাথে হচ্ছে এটাতেও কিন্তু আমাদের ক্যাশব্যাক অফারটা আছে আট দুশো ছাপ্পান্নর সাথে।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র,
আপনি হ্যাঁ চার হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যাওয়া যাবে, চার হাজার টাকা নিয়ে যাওয়া যাবে।
ওয়াও, মাত্র চার হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটি কিন্তু নিয়ে যেতে পারবেন।
যে চার হাজার টাকাও না, এটা যদি আপনি মিনিমাম ক্যাশব্যাকও পান তাহলে তিন হাজার টাকা ডাউন পেমেন্ট হয়ে যাবে।
ওয়াও,
সর্বোচ্চ যদি ক্যাশব্যাক পান মাত্র এক হাজার টাকা দিয়ে ফোন নিয়ে যেতে পারবেন আপনি কিস্তিতে।
মানে মিনিমাম এটার মধ্যে এক হাজার থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবে।
তিন হাজার টাকা মাস্ট।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, তাহলে যদি আপনি তিন হাজার সর্বোচ্চটা পান তাহলে আপনি মাত্র এক হাজার টাকা দিয়ে ফোন নিয়ে যেতে পারবেন কিস্তিতে।
ভাই, এত রকম সুবিধা, ওয়াও।
হ্যাঁ, টেকনোই জি, এটা হচ্ছে মিরপুর দশ শাহ আলী প্লাজার তৃতীয় তলায় ষোলো নম্বর শপ।
আচ্ছা, দোকানের অ্যাড্রেসটা একটু বলেন ভিউয়ারদেরকে।
একদম সিঁড়ি দিয়ে উঠলেই বাম পাশে আমাদের সামনে হনর আছে, পুরো মার্কেটে একটাই হনরের শপ, হনরের ঠিক অপোজিটেই আমাদের শোরুম। তো এখানে আসলে যা যা গিফট বলেছি সব আপনারা বুঝে নিতে পারবেন, যা যা অফার দেওয়া হচ্ছে টেকনোর অফিসিয়াল সবকিছু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এরপরে আরো আছে আমাদের হচ্ছে Spark Go One. Spark Go One এর আপনার তিনটা ভেরিয়েন্ট আছে, একটা আছে তিন চৌষট্টি, একটা চার চৌষট্টি, একটা চার একশো আঠাইশ। তিন চৌষট্টিতে আপনার হচ্ছে কিস্তি হয় না, চার চৌষট্টি মাত্র সাতাইশশো টাকায়। ভাই আপনার পকেটে টাকা নাই, আপনার একটা আর্জেন্ট ফোন লাগবে, আপনি মাত্র তিনটা কাগজ জমা দিয়ে এই কাগজ এই ফোনটা নিয়ে যেতে পারতেছেন মাত্র সাতাইশশো টাকা।
শুধুমাত্র এনআইডি কার্ড হলেই কিন্তু আপনি টেকনো স্পার্ক গো ওয়ান থেকে শুরু করে সবগুলো ফোনই কিন্তু নিতে পারবেন কিছু টাকা ডাউন পেমেন্ট করে আপনি টেকনো এই ফোনগুলো নিতে পারবেন।
হ্যাঁ
আপনার তিন মাস ছয় মাস কিস্তিতে নিতে পারবে।
যেমন হ্যাঁ, এখন ঈদের সময় সবারই একটা ক্রাইসিস, মার্কেট থাকে, ফ্যামিলির শপিং থাকে, হ্যাঁ টাকা শেষ, কিন্তু আপনার আর্জেন্ট একটা ফোন লাগবে বা আনফরচুনেট আপনার ফোন নষ্ট হয়ে গেছে বা চুরি হয়ে গেছে, মাত্র সাতাইশশো টাকা, মাত্র সাতাইশশো টাকা দিয়ে এইরকম একটা স্মার্টফোন আপনি পারচেস করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, শপিং করতে করতে টাকা শেষ হয়ে যায়।
চার চৌষট্টি, চারের পরে আরো চার আপনার ভার্চুয়াল র্যাম অ্যাড করা যাবে। এই রেঞ্জে যে আট জিবি এটাতে ইউজ করতে পারবেন।
তাহলে আট জিবি পর্যন্ত র্যাম ব্যবহার করা যাবে এই ফোনটায়।
এই রেঞ্জে একমাত্র টেকনো আপনাকে ডুয়েল স্পিকার দিচ্ছে, আদার্স কারোর এই বাজেটে ডুয়েল স্পিকারের ফোন নাই। হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট ভাইয়া গো ওয়ানে, জি জি hundred twenty hertz refresh rate
ভাই মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকার ফোনে hundred twenty hertz refresh rate এবং ডিসপ্লের ব্রাইটটাও অনেক বেশি, অনেক স্মুথ।
অনেক বেশি, পাঁচশো নিটস এর ডিসপ্লে। আবার আইআর ব্লাস্টার আছে ভাইয়া, এই প্রাইসে কিন্তু মার্কেটে কেউ আইআর ব্লাস্টার দেয় না। ক্যামেরার পাশে যে লেন্সটা দেখতেছেন এটা কোনো ক্যামেরা না, এটা দিয়ে আপনি টিভি, এসি এগুলো রিমোট কন্ট্রোল করতে পারবেন। আবার টাইপ সি, এটার মোট তিনটা কালার হয় ভাইয়া।
এই ফোনটা কয়টা কালার হয় ভাই?
তিনটা বলতে এখন এই স্পেশাল আরেকটা কালার অ্যাড হয়েছে, সেটা হচ্ছে আপনার টাইটানিয়াম গোল্ড। মোট চারটা কালার এটা অ্যাভেলেবেল।
চারটা কালার কি আপনার কাছে অ্যাভেলেবেল আছে?
জি, চারটা কালারই অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে চারটা কালারের যে কোনো কালারই পছন্দ করে এখান থেকে নিতে পারবেন ভাইয়া।
হ্যাঁ ভাই, টেকনো এই এটা কয়টা কালার হয়?
জি, এটা চারটা কালার ভাইয়া, চারটা colour, titanium gold, titanium gold, black, তারপরে হচ্ছে গিয়ে আপনার ম্যাজিক স্কিন গ্রিন, আর একটা হচ্ছে গিয়ে হোয়াইট, পার্ল হোয়াইট।
তোরা চারটা colour
চারটা কালার এটা অ্যাভেলেবেল। এই চারটা কালারই খুব এক্সক্লুসিভ। মার্কেটে এই বাজেটে কেউ হচ্ছে গিয়ে এইরকম এক্সক্লুসিভ কালার দেয় না। সাথে সাথে পারফরমেন্স।
এবং মাত্র সাতাশশো টাকা কিন্তু ডাউন পেমেন্ট করলেই এই টেকনো স্পার্ক গো ওয়ান এই ফোনটি কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন।
জি
ঈদ শপিং করতে করতে টাকা শেষ, ভাইয়ারা তো আছেই, সমস্যা নাই।
হ্যাঁ, নিশ্চিন্তে এখানে চলে আসবেন। মাত্র সাতাইশশো টাকা থেকেই আপনি আপনার পছন্দের স্মার্টফোন পারচেস করে নিয়ে যেতে পারবেন।
পাশাপাশি এই গিফট গুলো কিন্তু পাচ্ছেন এই ফোন কিনলেই।
হ্যাঁ, সবগুলা গিফটই আমরা হচ্ছে কম বেশি করে প্রত্যেকটা ফোনের সাথেই দিয়ে থাকি
ভাই টেকনো তাহলে এক্সক্লুসিভ কি দিল অন্য কোম্পানি থেকে আলাদা?
ভাইয়া। ঈদে টেকনো এক্সক্লুসিভ অফার দিল ভাইয়া। অন্য অন্য ব্র্যান্ডে গেলে আপনি ক্যাশব্যাক পাবেন একশো টাকা, দুইশো টাকা, সর্বোচ্চ পাঁচশো টাকা। টেকনো মিনিমাম দিতেছে এক হাজার টাকা, সর্বোচ্চ তিন হাজার টাকা। অথবা হচ্ছে গিয়ে Tecno premium phone phone flip অথবা ফোল্ড পাবেন ফ্যান্টম, সাথে সাথে হচ্ছে গিয়ে রিভোর স্কুটারও পেতে পারেন ভাইয়া। শিওর শট, জি, লাকি কাস্টমার হলে এই তিনটা প্রিমিয়াম গিফটের মধ্যে যে কোনো একটা আসবে।
মানে আপনি যদি লাকি কাস্টমার হয়
আপনার যদি কপাল নাও থাকে তারপর আপনি এক হাজার টাকা শিওর শট পাবেন।
তাহলে ভালো একটা অফার দিচ্ছে টেকনো এই ঈদে। তো এই ঈদে এই শপিং করতে হলে, এই যে এই ফোনগুলো কিনতে হলে কোথায় আসতে হবে ভাই?
জি, সরাসরি মিরা টেলিকম, মিরপুর দশ, শাহ আলী প্লাজা ষোলো নম্বর শপ, সরাসরি মিরা টেলিকমে চলে আসেন। কোম্পানির অফারের সাথে সাথে আমরা এক্সক্লুসিভ গিফট গুলা আপনাদেরকে দিয়ে দিব।
আর সবগুলো কালার কিন্তু নিতে হলে চলে আসতে হবে অবশ্যই মিরা টেলিকম টেকনোর অফিসিয়াল ব্র্যান্ড শপে। আর ভাইয়া আছে আপনাদের পাশে, আপনাদের সাথে।
জি
আপনারা চাইলে ভাইয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে ভাইয়ার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনার হোয়াটসঅ্যাপে সরাসরি দেখে ভাইয়াকে ফোনগুলো অর্ডার করতে পারবেন।
জি, আমি মোহাম্মদ মেহেদী হাসান, মীরা টেলিকম থেকে। সেটা হচ্ছে আপনারা মিরপুর দশ শাহ আলী প্লাজা ষোলো ষোলো নম্বর শপে আসলেই, তিনতলা ষোলো নম্বর শপে আসলেই অফিসিয়াল যে কোনো ফোন নিতে পারবেন। এবং স্ক্রিনে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমার পার্সোনাল নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি এই নাম্বারে যোগাযোগ করে এখানে চলে আসতে পারবেন।